তোমার ভাই কেন ওনার গায়ে হাত দিতেছে? কেন?
তো হাত দিবে না তো কি করবে? আর কাজের মহিলা বলছে কি হচ্ছে তাতে? উনি তো কাজের মহিলাই।
উনি কাজের মহিলা,
কি এমন কাজ যে সারাদিন কাজ করে তুমি এত ব্যস্ত থাকো, দরজা খুলতে লেট হয়? এইটা আমার ভাই, তোমার স্যার, আর তুমি কেন পাঁচ সাত মিনিট লেট করালে আমার ভাইকে বলো? চুপ বেয়াদব মহিলা।
এটা কি জানো?
কে?
আমার মা। এটা আমার মা, আমার মা এটা আমার দশ মাস দশ দিন পেটে ধরছে। আর সেই মা আমার বাড়িতে কাজের মহিলা না?
হ্যাঁ,
কাজের মহিলা আমার মা।
দেখছেন কত বড় বেয়াদব কাজের মহিলাটা।
তুমি ওনার গায়ে হাত দিলা কেন? তুমি ওনার গায়ে হাত দিলা কেন? কেন ওনার গায়ে তুমি হাত দিলা?
বুঝলাম না, তুমি আমার ভাইকে মারতেছো কেন? কেমন আছিস ভাই তুই?
আর রাখ তুই, আমি যদি আগে জানতাম না তোদের বাসায় আসতাম না, বাংলাদেশে আসতাম না। জানিস এয়ারপোর্ট থেকে এই পর্যন্ত আসছি, রাস্তায় কত জ্যাম, আর তা বাদেও এখানে পাঁচ সাত মিনিট লেট হয়েছে, আমি এখানে দাঁড়িয়ে আছি, এই কাজের মহিলা দরজা খুলে নাই। আমি আপনাকে ভালোবাসি বললেই, আপনাদের ভালোবাসি বললেই সোজা আপনাদের বাসায় চলে আসছি। আমার বোন এখানে কতটা সুখে আছে আমি তো দেখতেই পারতেছি।
এই চুপ, একটা কথা বলবো না, একটা কথা বলবো না। তুমি যার গায়ে হাত দিয়েছো সে কে?
কে
সে কে?
কে সে?
কে সে? সে তো কাজের মহিলা।
আবার কথা বলবো।
আয় টেবিলে নাস্তা দিছি তো,
কি ফকিন্নির বাচ্চা, তুই আমার দুলাভাইয়ের সাথে তুই তুই করে কথা বলিস?
তোমার সমস্যাটা কি?
এই তোর সাহস তো কম না, তুই আমার সাথে তুমি করে কথা বলিস?
বুঝলাম না কেডাম দরজা বেরাইতাছে। আসতাছি।
হেই ফকিন্নি ছোট লোকের বাচ্চা, তোর গেট খুলতে এত সময় লাগে কেন?
কে আপনি?
তুই কে? তুই কে? আবার কথা কস। এই তোকে থাপ্পড় দেবে না তাকে চুমা দেবে?
মারতাছেন কে?
এই ফকিন্নির বাচ্চা, আমি বাইরে পাঁচ সাত মিনিট দাঁড়িয়ে আছি, তুই গেট খুললো না কেন? হ্যাঁ
কে আপনি? দৌড়ায় আমার মারতাছেন।
এই তুই আবার কথা কস, আমি কে মানে? দাঁড়া, তোকে এক্ষুনি আফাকে বলে এ বাসা থেকে বের করবো। আফা, ওই আফা।
আরে ভাই তুই তুই আয় পড়ছিস? কেমন আছিস ভাই তুই?
আর রাখ তুই, আমি যদি আগে জানতাম না তোদের বাসায় আসতাম না, বাংলাদেশে আসতাম না। জানিস এয়ারপোর্ট থেকে এই পর্যন্ত আসছি, রাস্তায় কত জ্যাম, আর তা বাদেও এখানে পাঁচ সাত মিনিট লেট হয়েছে, আমি এখানে দাঁড়িয়ে আছি, এই কাজের মহিলা দরজা খুলে নাই।
কি কি বলছিস তুই? এই কি করছো তুমি? দরজা খুলতে দেরি হয়েছে কেন বলো?
ঘরের কাজ করতাছি না।
আরে ঘরের কাজ পরে, দেখছো তো একজন আসছে, আগে গেট খুলবে না তুমি?
আপা শোন, এক্ষুনি এই মুহূর্তে এই ছোট লোক ফকিন্নির বাচ্চাকে এই বাসা থেকে বের করবি।
দাঁড়া, আমি কিছু বুঝলাম না, এই বাড়িতে কি এমন কাজ যে সারাদিন কাজ করে তুমি এত ব্যস্ত থাকো, দরজা খুলতে লেট হয়? এইটা আমার ভাই, তোমার স্যার, আর তুমি কেন পাঁচ সাত মিনিট লেট করালে আমার ভাইকে বলো? চুপ বেয়াদব মহিলা।
মারো কি লেগা?
মারবো না তো কি করবো? কথার বেলায় শুধু টপর টপর, কাজের বেলায় নেই। যাও এখান থেকে।
আবার শোন, তুই যদি এখন এই ফকিন্নি বাচ্চাটাকে এই বাসা থেকে বের না করিস না, আমি কিন্তু এই বাসা থেকে চলে যাবো।
ভাই শোন, কাজের মহিলা, এই মহিলা যদি চলে যায় এই বাড়িতে কে কাজ করবে বল? আমি তো তেমন কাজ করতে পারি না। আর তোর ভাইয়া এই একটা মহিলাকেই রেখে দিছে। তুই একটু মাথাটা ঠান্ডা কর ভাই, তুই বস। কি হলো, তুমি এখনো দাঁড়ায় আছো? যাও আমার ভাইয়ের জন্য রাস্তা রেডি করো, যাও। ভাই ভিতরে চল, চল।
যা লাকেশটা নিয়ে আয়।
আচ্ছা
অথই, এই অথই, এই আমার অফিসের ব্যাগটা দাও, নাস্তাও দিও।
আরে দুলাভাই, দুলাভাই, আরে দুলাভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভালো, তোমার কি খবর?
চিনতে পারছেন আমাকে?
হ্যাঁ চিনতে পারছি, রাতে তোমার আপা তোমার কথা বলছে, তুমি যে বিদেশ গেছো সেই কথাও আমি জানি।
দুলাভাই, আপনার বিয়ের সময় আমি আসতে পারিনি, কিন্তু আপনার ছবি আর আপার ছবি আমাকে দিচ্ছে, আমি কিন্তু আপনাকে চিনি, ঠিক আছে?
কি রে টেবিলে নাস্তা দিছি তো,
কি ফকিন্নির বাচ্চা, তুই আমার দুলাভাইয়ের সাথে তুই তুই করে কথা বলিস?
তোমার সমস্যাটা কি?
এই তোর সাহস তো কম না, তুই আমার সাথে তুমি করে কথা বলিস?
কালকে তাইছে বলতে মারতাছো দুনো ভাই বোন, এমন শুরু করছো কে তোমরা?
দেখছেন কত বড় বেয়াদব কাজের মহিলাটা।
তুমি ওনার গায়ে হাত দিলা কেন? তুমি ওনার গায়ে হাত দিলা কেন? কেন ওনার গায়ে তুমি হাত দিলা?
বুঝলাম না, তুমি আমার ভাইকে মারতেছো কেন?
আপা দেখছিস, আমি এয়ারপোর্ট থেকে সোজা তোদের বাসায় আসছি, আমি বাসাও যাইনি, আর সামান্য একটা কাজের মহিলার জন্য দুলাভাই আমার গায়ে হাত দিল।
আচ্ছা দাঁড়া, কি হয়েছে, কি সমস্যা তোমার?
তোমার ভাই কেন ওনার গায়ে হাত দিতেছে? কেন?
তো হাত দিবে না তো কি করবে? আর কাজের মহিলা বলছে কি হচ্ছে তাতে? ও তো কাজের মহিলাই।
উনি কাজের মহিলা, উনি কাজের মহিলা, তুই কাজের মহিলা, তুই এই গাড়ির কাজের মহিলা।
তো কি? শোনো, কথাবার্তা সাবধানে বলিও।
আমি কথাবার্তা সাবধানে বলবো।
দুলাভাই, সামান্য একটা কাজের মহিলার জন্য কিন্তু আমার বোনের গায়ে আপনি হাত দিতে পারেন না, আমার গায়ে আপনি হাত দিতে পারেন না। আমি আপনাকে ভালোবাসি বললেই, আপনাদের ভালোবাসি বললেই সোজা আপনাদের বাসায় চলে আসছি। আমার বোন এখানে কতটা সুখে আছে আমি তো দেখতেই পারতেছি।
এই চুপ, একটা কথা বলবো না, একটা কথা বলবো না। তুমি যার গায়ে হাত দিয়েছো সে কে?
কে
সে কে?
কে সে?
কে সে? সে তো কাজের মহিলা।
আবার কথা বলো, কাজের মহিলা? সে কাজের মহিলা? হ্যাঁ,
তো তোমার মা লাগে? আমার শাশুড়ি লাগে?
এটা কি জানো?
কে?
আমার মা, এটা আমার মা, আমার মা এটা আমার দশ মাস দশ দিন পেটে ধরছে। আর সেই মা আমার বাড়িতে কাজের মহিলা না?
আভা,
কাজের মহিলা আমার মা।
আভা, তুই তো আমাকে কিছু বলিস নাই যে এটা তো শাশুড়ি হয়।
এই না, শাশুড়ি না। কিসের শাশুড়ি? এই মহিলা আমার শাশুড়ি? ফালতু মহিলা কোথাকার।
আবার কথা বলো, এই মহিলার ছেলেরটা খাইতে পারো, পড়তে পারো, এই মহিলার ছেলের টাকায় তুমি বিলাসিতা করতে পারো, আর এই মহিলাকে তুমি পরিচয় দিতে পারো না। এই মহিলা তোমার শাশুড়ি।
না, পারি না, পারি না। এনার মতো একটা ফকিন্নি গরিব মহিলাকে আমি শাশুড়ি মানবো? কোনোদিনও না।
ও, তোমার স্বামীর মা গরিব ফকিনি দেখে তুমি পরিচয় দাও না, ওনার পেট থেকে তো তোমার স্বামীটা হইছে, তোমার স্বামীর পরিচয় তুমি কিভাবে দাও? এটার পরিচয় দিও না।
সেটা আলাদা ব্যাপার।
আলাদা কোনো ব্যাপার না, আলাদা কোনো ব্যাপার না। তুমি কি শিল্পপতির মেয়ে? হ্যাঁ, তুমি তো একজন মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে। তোমার মায়ের পরিচয় দিতে তোমার লজ্জা লাগে না?
তোমার মায়ের সাথে আমার মায়ের তুলনা হয় না।
আবার কথা বলো, আমার মায়ের সাথে তোমার মায়ের তুলনা হয় না মানে? তোমার মা কি প্রেসিডেন্টের বউ? হ্যাঁ, আর আমার মা কি? কি আমার মা?
তুমি এই মহিলার জন্য আমার গায়ে বারবার হাত তুলতেছো।
মহিলা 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 করো কেন? মহিলা কাকে বলে? Who is this মহিলা? আমার মা। মা বলবা মা।
ফকিন্নি মহিলাকে আমি মা বলবো, প্রশ্নই আসে না।
প্রশ্ন যদি না আসে তোমাকে নিয়ে আমি সংসার করতে পারবো না, পারবো না, কোনো প্রশ্নই আসে না তোমাকে নিয়ে সংসার করার আমার।
মা মানে?
মানে তুমি বুঝো না, যেখানে আমার মায়ের মূল্যায়ন নাই সেখানে তোমাকে আমি কি অনেক মূল্যায়ন করবো, আমার মাথায় করে রাখবো?
তোমার মাথা কি ঠিক আছে?
আমার মাথা ঠিক আছে, তোমার মাথা ঠিক নেই। তুমি কেন তোমার ভাই আসার পরে আমার মাকে পরিচয় করাই দিলা না যে এটা তোমার শাশুড়ি, এটা তোর দুলাভাইয়ের মা? আজকে যদি ও যদি জানতো এটা আমার মা, ওর দুলাভাইয়ের মা, ও কি গায়ে হাত তুলতো? তুলতো না। ও শুধু গায়ে হাত তুলছে তোমার জন্য।
আবার দেখ, ভুলটা কিন্তু তোর। দুলাভাই যে কথাগুলো বলছে এ কথাগুলো ঠিক। তুই যদি প্রথমে আমি যখন তোর বাসায় আসছি তখন যদি তুই আমার ভুলটা ভাঙাই দিতিস, এই ভুলটা কিন্তু হতো না। মা ওই আপনি আমার মাফ করে দেন প্লিজ, আমি আমি আপনাকে চিনতে পারিনি।
এই তুই কি করতেছিস এটা?
হ্যাঁ চুপ থাক তুই, প্লিজ আপনি আমাকে মাফ করে দিন।
বুঝলাম না, তুই এই ফকিন্নির বাচ্চার কাছে মাপ চাচ্ছিস?
হ্যাঁ চুপ, সব কিছু না তোর জন্য হয়েছে, সব নষ্টের মূল তুই।
শোনো, তোমাকে একটা কথা বলি, তোমার এই খালাতো বোন, তোমার খালু কি প্রেসিডেন্ট নাকি? তোমার আম্মা কি ওই প্রেসিডেন্টের দেশের আরেক প্রেসিডেন্ট?
তুমি আমার মা বাবাকে নিয়ে কথা বলবা না।
কথা বলবো না?
না।
তুমি আমার মাকে পরিচয় করায় দাও, আমার বাড়িতে থাইকা কাজের মহিলা, আমার অগোচরে না জানি আর কত কিছু করো। আম্মা, এই মেয়েটা তোমার কি সারাদিনে কষ্ট দেয় বলো?
না
কষ্ট দেয় না?
না বাবা,
বাড়ির সমস্ত কাজ কি করায় তোমারে দিয়ে মা?
না বৌমা সব কাজ করে, আমি কোনো কাজ করি না।
সত্যি কথা বলো আম্মা।
সত্যি বাবা, আমি কোনো কাজ করি না বাসার।
দুলাভাই সব মিথ্যা কথা। আমি কালকে আসছি না, কালকে হতে দেখতেছি উনি এ বাসার সব কাজ করতেছে। তারপরেই তো আমি ভাবছি যে কাজের মেয়ে।
না আমি কাজের নয় না, এটা আমার বাসা না, আমার কাজ তো করতেই হবে না।
চুপ থাকো আম্মা, একটু চুপ থাকো আম্মা, আমার একটু বুঝতে দাও।
অশান্তি করিস না বাবা।
তুমিও অশান্তি করতেছো আম্মা।
কি বলতেছে তোমার ভাই? এগুলো কি বলতেছে? আমি যতক্ষণ তোমার চোখের সামনে থাকি নিজেরে খুব ফেরেস্তা জারি করো। হ্যাঁ, তুমি ফেরেস্তা, জান্নাতের হুর, তোমাকে বিয়ে করে আমি ধন্য। হ্যাঁ
বাবা, পুত্রা যা দিচ্ছে সব ভুল।
আম্মা, আম্মা তুমি চুপ থাকো, ও যা বলছে সত্যি।
আমার বাড়ির কাজ আরেক বাড়ির মানুষে করে দিয়ে যাবো।
তুমি কাজ করবা না বিদায় তো আমি ওরে আনছি আমার বাসায়। তোমার সেবা যত্নে কোথাও যদি ত্রুটি না হয় এই জন্য ওর আমি বিয়ে করে আনছি।
বৌমা তো ঘরের সমস্ত কাজ করে, একটু জিরাইতে পারবো না, এলে ফাঁকে ফাঁকে আমি কাজ করি।
আম্মা তুমি কথা বলো না, বলতে মানা করছি। আমি ওরা যেদিন বিয়ে করে আনছি বাসর ঘরে বলছি, আমার আম্মা আমাকে ছোটবেলা থেকে অনেক কষ্ট করে মানুষ করছে। আমার আম্মা সারা জীবন অনেক কষ্ট করছে, অনেক কষ্ট, মানুষের বাসা বাড়িতেও কাজ করছে। সেই মা এত কষ্ট করে আমার পড়াশোনা করে ভালো একটা চাকরি পাইছি আমি তার জন্য, এই মায়ের জন্য। তোমাকে বলছি না আমার মাকে বিন্দু পরিমাণ কষ্ট দিবা না। আমার মা সারা জীবন অনেক কষ্ট করছে, এই কষ্টটা যেন আমার মা কোনোদিন ফিল না করে। তোমার সেবা যত্নে যাতে আমার মা মনে করে আমি খুব ভালো আছি, সুখে আছি, শান্তিতে আছি। আর তুমি কি করছো? কি করছো এটা তুমি বলার তো কিছু ভাষা নাই তোমার। তুমি কি, তোমার মুখে কোনো কথা নাই, আমি জানি তো কি কথা বলবা তুমি। হ্যাঁ,
এই তোকে কি এই জন্য বাড়িতে নিয়ে আসছিলাম? বিয়াদবের বাচ্চা, যা বাড়ি থেকে বের হয়ে যা।
ও কোথায় যাবে? ও চাইলে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন না, চাইলে পাঁচ মাসও থাকতে পারে। কিন্তু তুমি এক সেকেন্ড, দুই সেকেন্ড, তিন সেকেন্ড, চার সেকেন্ড করে ষাট সেকেন্ড, মানে এক মিনিট, এক মিনিটও তুমি আমার বাসায় থাকতে পারবা না।
কই যাইব?
ও চলে যাবে এই বাসার থেকে।
মানে মানে
আম্মা,
না বৌমা কোথায় যাবো না,
বৌমা চলে যাবে, আমি ওকে রাখবো না। যে মহিলা আমার মাকে কষ্ট দেয় সেই মহিলার সাথে আমার কোনো ধরনের সম্পর্ক নাই।
মাথাটা ফাঁক।
আমার থেকে তোমার মায় বেশি বড় হলো?
হ্যাঁ, তোমার থেকে আমার মা বেশি বড়। আমার বয়স কত? পঁয়ত্রিশ। এই পঁয়ত্রিশটা বছর এই মহিলাটা আমাকে খুব যত্ন করে বড় করছে। পঁয়ত্রিশ বছরের সম্পর্ক ওনার সাথে আমার, নারীর সম্পর্ক ওনার সাথে আমার, আর তোমার সাথে আমার কিসের সম্পর্ক? হ্যাঁ, অনলি তিন বছরের সম্পর্ক। এই তিন বছরের সম্পর্কের জায়গায় কি পঁয়ত্রিশ বছরের সম্পর্ক মিথ্যা হয়ে যাব?
আমার কোনো অবদান নাই এই সংসারে?
কোনো অবদান নাই, কোনো অবদান নাই তোমার।
আমার কোনো অবদান নাই?
তুমি কি করছো এই সংসারের জন্য?
কি করি নাই আমি বলো তো? কি করি নাই?
তুমি একটা তুমি একটা উদাহরণ দেখাও কি করছো
সবই তো করি তোমার জন্য, কি না করি আমি?
আমার জন্য। তুমি কিচ্ছু করো নাই কেন?
এখন তো বলবাই।
আমি বলবো যা করছে আমার মা করছে। প্রত্যেকটা মা প্রত্যেকটা সন্তানের জন্য উজাড় করে সবকিছু দিয়ে দেয়, বউরা দেয় না। স্বামীর কাছে যতক্ষণ টাকা থাকে অতক্ষণ বউদের ভালোবাসা থাকে স্বামীর প্রতি। যখন টাকা শেষ হয়ে যায় তখন বউদের ভালোবাসা শেষ হয়ে যায়। কিন্তু মার মায়ের ভালোবাসা কখনো শেষ হয় না। একটা সন্তান যদি অসুস্থ হয়ে কঠিন কোনো রোগে পড়ে তখন বউ চলে যায়, কিন্তু মা সেই ছেলের পাশে থাকে, সেবা যত্ন করে, সুস্থ করে। আর বউরা আইসা আহ শুধু আরাম আয়েশ করে।
বেরো,
কোথায় যাব আমি?
জাহান্নামের চৌরাস্তায় যাবা। তোমার তোমার আব্বা না প্রেসিডেন্ট?
না, আমি কোথাও যাব না।
যাও, যাও না কেন?
না, আমি এ বাড়ি থেকে কোথাও যাব না।
তোমার গায়ে হাত দিতে আমার লজ্জা করতেছে, আমার লজ্জা, জাস্ট লজ্জা করতেছে। তুমি যে আমার বউ, এটা কারো কাছে পরিচয় দিতে আমার লজ্জা লাগতেছে। সি, তোমার মতো একটা মেয়েকে আমি বিয়ে করে আমার বাড়িতে নিয়ে আসছি, স্বার্থপর একটা মহিলা।
তুমি এভাবে আমাকে বলতেছো?
এইভাবে কেন? তোমাকে থাপড়ায় বলা উচিত, কিন্তু তোমার গায়ে হাত দিতে লজ্জা লাগতেছে বলতেছি তো, কারণ আমার মা আমাকে ওই ধরনের শিক্ষা দেয় নাই যে মহিলাদের গায়ে হাত দেওয়া। দুইটা থাপ্পড় দিছি কি জন্য জানো? হ্যাঁ, শরীরের রক্তটা গরম হয়ে গেছে, একটা দুর্ঘটনা ঘটাই ফেলতাম, কিন্তু তারপর আমি সহ্য করে গেছি এটা।
মাথাটা ঠান্ডা করো, তো ছোট মানুষ বুঝতে পারো না এটা।
দেখ, তুই আমার মার সাথে এত অত্যাচার করছিস, অন্যায় করছিস, সেই মা তোর সাপোর্ট করতেছে, আমার সাপোর্ট করে না। তোরে বের করে দিব দেখা মা আমার সাথে কথা বলতেছে যে তোরে যাতে আমি না বের করি, আর তুই সেই মানুষটার সাথে প্রত্যেকটা মুহূর্তে তুই খারাপ ব্যবহার করছিস, বাড়ির সমস্ত কাজ করাইছিস। আমি কিন্তু সব জানি, সব জানি। তারপর আমি তোরে কিছু বলি নাই। বলি নাই কেন জানো? আমার মায়ের কারণে, কারণ আমার মা চায় না ঘরে অশান্তি হোক। ওরে বেরোইতে বলো ভাইয়া।
না যাইবো না কোন জায়গায়, কই যায় থাকবো? বাপের বাড়িতে তেমন কিছু আছে? কই কার কাছে যাইবো?
না, এরকম একটা ভাব দেখায় ওর বাবা আমেরিকার প্রেসিডেন্ট, আমার মাকে বলে ফকিন্নি, গরিব, ছোট লোক। ও তো খুব শিল্পপতির মেয়ে।
হ্যাঁ তো অনেক কষ্ট চলে বাবা, থাক মাথা গরম করিস না।
জীবনটা উপলব্ধি করুক, এই জীবনটা কত কষ্টের। ও যদি এখন এখান থেকে বের করে দিই, ভিক্ষা করে খাবে। এই যে যে সুন্দর শরীরটা, হ্যাঁ, এই শরীরটা বিক্রি করে খাইতে হবে। আর এইখানে তো স্বামীর কাছে যখন যেটা চায় সেটাই দিতেছে, আর পায়ের উপরে পা তুলে সে নাচায় আর খায়, আর আমার মারে দিয়ে বাড়ির সমস্ত কাজ করায়।
আচ্ছা, আমার ভুল হয়ে গেছে, আমাকে তুমি ক্ষমা করে দাও।
আমার কাছে মাপ চাইতে হবে না, যার কাছে মাপ চাওয়ার কথা তার কাছে মাপ চাও। সে যদি তোমাকে ক্ষমা করে, আমি ক্ষমা করে দিব। তুমি মায়ের সাথে অন্যায় করছো, এটা আমার কাছে খারাপ লাগছে। এখন আমার মা যদি তোমাকে মাফ করে দেয়, আমিও মাফ করে দিব।
মা, আপনি আমাকে ক্ষমা করে দেন।
উঠো বৌমা উঠো, তুমি তোমার ভুল বুঝতে পারছো, এই তো অনেক কিছু। যাও ঘরে যাও, আমি তোমার অনেক আগে মাফ করে দিচ্ছি, তুমি তো কোনো অন্যায় করো নি বৌমা, তোমার বোঝার ভুল। যাও ঘরে যাও।
শোনো, আজকের পর থেকে তোমার বিছানা আলাদা, আমার বিছানা আলাদা। যতদিনে তুমি না শুধরাবা অতদিনে তোমার সাথে আমি কোনো বাক্য বিনিময় করবো না, কোনো কথাই বলবো না, টু শব্দও করবো না। বইলা দিলাম, এটা তোমার শাস্তি। একটা শাস্তি তোমার দরকার আছে, প্রয়োজন। এখন থেকে তুমি আমার সামনে আসবে না, তোমার এই চেহারাটা আমাকে দেখাবো না যতদিনে তুমি ভালো না হবা।
এমন মা,
তারপর কেমন কথা,
এইটাই কথা, এটাই ওর শাস্তি। আমি বড় ধরনের শাস্তি দিতে চাইছি মা, শুধু তোমার কথা আমি ফালাইতে পারি না, এই জন্য আমি ওই শাস্তিটা না দিয়ে এই শাস্তিটা দিছি। চোখের সামনে গিয়ে যাইতে বলো আম্মা,
এক ঘরে থেকে কি বউয়ার মতো থাকবো?
আম্মারে যাইতে বলো আমার সামনে থেকে
মা।
তুমি ঘরে যাও, মাথা ঠান্ডা হলে ঠিক হয়ে যাবে, যাও যাও।
যাও।
তোমার বোন দেখলা তো, তোমার বোন কতটা খারাপ। হুম, তুমি না নাই জানি একটা কাজ করছো, সেটা তো বলতে পারতো, তোমার ভুলটা ভাঙাইতে পারতো না, করে নাই সে। তার ভিতরে অহংকার, অহংকার ঢুকে গেছে।
চল, অনেক দেরি হয়ে গেছে, অফিসে যাবি না নাস্তা খায়?
আসো দুজন একসাথে নাস্তা খাই, আসো।
চলো।